দেখো হ্যাঁ লাইভটা ক্লিয়ার আছে কিনা। এগুলি যা আছে তাই রিয়েল স্টক একবারে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ড জোন পেজ থেকে চলে আসছি লাইভে। অনেক অনেক বেশি লেট হয়েছে, তো আপনারা যারাই আসছেন না কেন এসে রিয়েক্ট আর শেয়ারটা দিয়ে দিন, কারণ সবার কাছে নোটিফিকেশন যায় না। হ্যাঁ, আমি একবারে ছোট্ট লাইভ করব, খালি হচ্ছে গিয়ে এগুলি সব অফার দিব, তো খালি ড্রেস দেখাবো, প্রাইস বলবো, চলে যাব, ঠিক আছে? বেশি সময় নিব না আপনাদের কাছ থেকে, যেহেতু আমি আসছি অলরেডি অনেক লেটে। আপনারা জয়েন হতে হতে আমি একটু অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। আমাদের ঢাকায় ক্যাশ অ্যান্ড হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অ্যান্ড হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। আমি পিন পোস্ট করে দিয়েছি আমাদের নগদ বিকাশ নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ বিকাশ করবে না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নেবো না। সেন্ড মানি করতে হবে অবশ্যই। আর দোকান থেকে করেন বিকাশ নগদ বা নিজের পার্সোনাল নাম্বার দিয়ে বিকাশ নগদ করেন, অবশ্যই কিন্তু আপু আপনার স্টেটমেন্টের ছবিটা দিতে হবে। ওকে, তাহলে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে দিব। কোয়ান্টিটি কম, তাড়াতাড়ি দেখবেন, পছন্দ হবে ধিপধাপ খালি স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে রাখবেন, আর কোনো কথা বলবেন না। দেখবেন যে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। নিশাত আফরোজ আপু কি খবর, কেমন আছো? তারপরে মমতাজ মোহিনী আপু লিপস্টিক প্রাইস আপু ওটা ফুল বক্স নয়শো টাকা, আটটা কালার লিপস্টিক থাকবে আপু, সেমি ম্যাট। ওকে, এভেলেবেল আছে, চাইলে অর্ডার করে ফেলতে পারেন। মিস মিম আপু ওয়ালাইকুম আসসালাম, অনেক সুন্দর লাগছে, thank you. আহ স্বপ্নমারা মনি আপু, হ্যাঁ আপাকে আজকে তো লেট হয়েছে অনেক বেশি। প্রতিদিন লাইভে এসে লিপস্টিক দেন কেন আপু? কারণ হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাইতে আমার খুব ভালো লাগে। আচ্ছা, আহ নিশাদ আফরোজ আপু লিখেছে সুন্দর লাগছে, thank you so much. Mita আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। এমডি রাই দাঁড়ি থেকে ওয়ালাইকুম আসসালাম। আহ এমডি মিরাজ আইডি থেকে হাই, কি খবর? এই চুড়ি কি রাফ ইউজ করা যাবে? এই চুড়ি আমি তো আপু রাফ ইউজই করছি। হ্যাঁ, আমি তো মানে টানাই পড়ছি আপু, যখন আসছে তখনই যে হাতে যে দিয়েছি, আর খোলা টোলা হচ্ছে না এখন পর্যন্ত। তো এটাতে পানিটা নিয়েও লাগতেছে, গোসল টোসল করছি, সাবান লাগতেছে, আহ মানে চুলটা যখন ওয়াশ করি তখন তো শ্যাম্পু ট্যাম্পু লাগে। পড়ছি আপু, কিছু তো হচ্ছে না। নিশি ইসলাম আইডি থেকে ওয়ালাইকুম আসসালাম। আহ নাসিমা রহমান আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। দুইটা ড্রেস অর্ডার করা হয়েছে, সেন্ড মানিও করা হয়েছে কালকে, কিন্তু এখনো দেখো তো একটু আপু যেই আইডি থেকে আপনি নক দিয়েছেন সেই আইডি থেকে একটু ইনবক্সে এখনই নক দেন, ঠিক আছে? যেই আইডি দিয়ে আপনি মানে অর্ডারটা করেছেন বা বিকাশ করে লাস্ট ডিজিট জানাইছেন সেই আইডি থেকে আপু নক দেন এখনই, তাহলে আপনার হচ্ছে গিয়ে মেসেজটা দেখে ক্লিয়ার করে ফেলতে পারবে। বিলাল হাওলাদার আইডি থেকে ওয়ালাইকুম আসসালাম। আহ কথা আর কাজে এক, তুমি এত কমে নিখুঁত ফিনিশিং দিতে পারো, thank you so much, thank you so much. দোয়া করবেন সবসময় সাথেই থাকবেন। জাফরিন আক্তার আপু ভালো আছি, ইসরাত জাহান আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। কালামকারী ড্রেসগুলো আবার আনেন, সাড়ে আটশো ছিল, ও না সাড়ে আটশো না, নয়শো সামথিং মনে হয় ছিল, নয়শো সত্তর ছিল। কালামকারি ওই যে প্রিন্টার সালোয়ার, কিন্তু ওগুলির কাপড় অনেক অনেক ওটা, হ্যাঁ আমি অবশ্য ভুলে গেছি। আচ্ছা আপু ইনশাল্লাহ আমি দেখি চেষ্টা করব। না আপু কোনো ফ্রি ডেলিভারির অফার নেই। চলেন এবার দেখি আমরা ড্রেস দেখানো স্টার্ট করি। আমি যে ড্রেসটা পরে আছি আপু এক হাজার সামথিং ছিল, যারা অর্ডার করবেন নয়শো বিশ টাকায় নিতে পারবেন, ঠিক আছে? আমার পরা এই ড্রেসটা কটনের মধ্যে আছে, এগুলি সুন্দর নেক পোর্শনটাতে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, এখানে শেষ না। এই যে আপু ড্রেসের লোয়ার পার্টটাতে এমব্রয়ডারি সিকোয়েন্সের সহ আবার এখানে শিফলি বোরিং এর কাজ করে দেওয়া আছে। এটা আপু অল ওভার লুকটা ড্রেসের ফ্রন্ট, এটা তোমার ড্রেসের ব্যাক পার্টটা প্রিন্টেড থাকছে, আর স্লিভসটা ফুল স্লিভস কিন্তু থাকবে। হ্যাঁ কি লিখছে উম আপু তোমার ডান হাতে বৃদ্ধা আঙ্গুলের রিংটা দেখো। আমি এই কারণেই তো লুৎফুন নাহার আপুকে কি রে, না থাক এখন আর ফিঙ্গারিং দরকার নেই, লাইভে আমি আসতেই দেরি করছি। আপু একটু ইনবক্সে নক দাও, আপাতত তো হচ্ছে কি আমি কিছু পড়ি নাই, মানে এমনিতেই লেট হয়ে গেছে, আর তার মধ্যে হচ্ছে কি তাড়াহুড়ো করে কোনো রকম লাইভে ঢুকছি, তো আমি তো কিছুই পড়ি নাই। মানে তুমি বলার পরে না হঠাৎ তখন হচ্ছে গিয়ে আমি মানে সত্যি অবাক হয়েছি, কি রে ভাই কি দেখতেছে আপু, আল্লাহ। এইটা দেখো তোমার ড্রেসটা অল ওভার লুক, এটা তোমার মিষ্টি রেড স্টাইলের একটা কালার, ঠিক আছে? ফুল লাল ভেবে কেউ অর্ডার করবে না, মিষ্টি রেড টাইপের কালার। হ্যাঁ সালোয়ারটা কটনের মধ্যে, ওড়নাটা বড় প্রিন্টেড। এটা না আপু আহ শুধু ঘরে না বাহিরেও তুমি পরে যেতে পারবে। এই ড্রেসটা আমি এই মুহূর্তে পরেছি, নয়শো বিশ টাকা তোমাদেরকে দিয়ে দিছি। তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবা। এগারো এক হাজার সামথিং ছিল, সেখানে আপু নয়শো বিশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছ। হ্যাঁ এইটা আপু দেখো তোমার আরেকটা কালার আমার পুরো ড্রেসের। এগুলি কিন্তু আপু মানে চার পাঁচ পিস সাত পিস, মানে এখানে যে কটা ড্রেস দেখাবো আমি আজকে ম্যাক্সিমাম আপু সাত পিস পাবা, আর সর্বনিম্ন এক পিস ড্রেস আপু আছে, কিন্তু কোনটা যে কত পিস আমার না আপু মাথায় নাই, এই কারণে আমি এক্সাক্ট কোয়ান্টিটিটা তোমাদেরকে আমি বলতে পারবো না। জাস্ট হচ্ছে গিয়ে দেখেই ভালো লাগলে ওটা অর্ডার করে ফেলবা। এটা আপু পার্পলের মধ্যে, আমার পুরো ড্রেসের কালারটাই, ঠিক আছে? তোমরা নয়শো বিশ টাকায় পেয়ে যাচ্ছ। কাজ ফিনিশিং খুব ভালো লাগবে আপু, সেই সাথে কাপড় কোয়ালিটিও, মানে এরকম শিফলি বোরিং এর কাজ দিয়ে গলায় ড্রেসের লোয়ার পার্টে এরকম এমব্রয়ডারি কাজ টাজ দিয়ে এত কম প্রাইস আপু ড্রেস কিন্তু সম্ভব না। এটা আপু মার্শাল ইন্সপায়ার্ড একটা ড্রেস, তোমার হচ্ছে গিয়ে অরিজিনালটা না, তোমার হচ্ছে মার্শালের যে কোনো ড্রেস আপু ষোলোশোর ঘরে সেল করা লাগে এখন, যে যেরকম দামে সেল করে। আমরা লাস্ট ডিসকাউন্ট দিয়েও কিন্তু তোমাদেরকে পনেরোশো পঞ্চাশের ঘরে মনে হয় আমি রেখেছি। সেইখানে এই ড্রেসটা একবারে নতুন একটা ড্রেস তোমাদেরকে, মানে আমি এখন যে কয়টা ড্রেস দেখাবো এগুলি সব অফারে এক প্রাইসে দিব, যেন তোমার বুঝে শুনে যেটা ভালো লাগে অর্ডার করে দিও। নেকটা এরকম সুন্দর নেকলেস প্যাটার্নে কাজ করে দেওয়া, এখানে বোরিং এর ওয়ার্ক, সুতার কাজ করে দেওয়া আছে পুরোটা ড্রেসের মধ্যে। এটার আপু পুরোটা ড্রেসের মধ্যে এরকম বোরিং এর সেটা ওয়ার্ক, তোমার ইনার পরার প্রয়োজন নেই, লোয়ার পার্টটা পর্যন্ত বাদ রাখে না। এই যে দেখো কি চমৎকার, একেবারে নিখুঁত নিখুঁত আপু, হ্যাঁ কাজটা করে দাও। সেই সাথে digital print, side print panel আছে, ডিজাইনের জন্য এটা তুমি কাজে লাগবে। এটা আপু তোমার ড্রেসের ব্যাক পার্টটা, আর হাতাটা তোমার ফোর ফুল হাতা দিতে পারবা, ঠিক আছে? কারণ সাইডের প্যানেল ট্যানেল আছে, ওটা দিয়ে মিলাই টিলাই ডিজাইন করলে আপু সুন্দর লাগবে। এই যে ওড়নাটা যে দেখছো কালারফুল, কি সুন্দর লাগছে তাই না আপু? ওড়নাটা একবারে মাখন, জাস্ট যেভাবে খুশি তুমি নেক ঢেকে নাও, মাথায় কাপড় নাও, দেন হচ্ছে গলায় জাস্ট ঝুলাই নাও, সব ভাবে ভালো লাগবে। ওড়নার দুই পারে কাজ, একটু ফিনিশিংটা যদি দেখতা, তোমার হচ্ছে ভা পাশের কাজ, এটা উল্টা পাশের কাজ, ফিনিশিং দেখছো কি পরিমাণ সুন্দর, মানে তোমার হচ্ছে পেটানো কাজ করা। এটার পার্পলটা আমি নিছি, সফট কাপড়, হ্যাঁ আমি ওটাই বলছি, একবারে মাখনের মতো আপু নরম কাপড়টা। মাইমোনা মোনা আপু কি খবর, কেমন আছো? এই গেল অল ওভার লুকটা, যেখানে আপু তোমাদেরকে হচ্ছে গিয়ে এই মানে এগুলি হচ্ছে গিয়ে ইয়ার তোমার হচ্ছে গিয়ে কি বললাম, ইয়ার কি ড্রেস বললাম ভুলে গেছি দেখছো। আচ্ছা মানে হ্যাঁ মাশালের ড্রেস তোমার হচ্ছে ষোলোশো ঘর ছাড়া আপু কল্পনাই করা যায় না। সেখানে এই ড্রেসটা পুরো ড্রেস জুড়ে কাজ, ওনার দুই পারে কাজ করে দেওয়া আছে, একবারে মাখনের মতো আপু নরম ড্রেসটা তোমাদেরকে মাত্র বারোশো সত্তর টাকায় আমি দিয়ে দিব অফার প্রাইজে, মিস করবা না। দুইটা কালার, এটার দুইটা কালারই সুন্দর। আর এই যে লাইভে কিন্তু একটু আগে একটা আপু বললো যে এই ড্রেসটা আমি নিয়েছি, কাপড়টা অনেক সফট। আমিও কিন্তু তাই বলেছি আপু, কাপড়টা অনেক সফট, অনেক নরম, হ্যাঁ খুবই কমফোর্টেবল ফিল হবে। পার্পল কালারের মধ্যে পুরো ড্রেসে সেটা সেটা তোমার এইভাবে করে কাজ করে দেওয়া আছে, সাথে তো সেলফ প্রিন্ট ডিজিটাল প্রিন্ট থাকবে। ড্রেসের লোয়ার পার্টটা পর্যন্ত আপু এরকম কাজ করে দেওয়া থাকবে। হ্যাঁ, মানে হাতে পাওয়ার পরে জাস্ট মুগ্ধ হয়ে থাকবা যে এত অল্প বাজেটের মধ্যে মানে ভরপুর আরামদায়ক একটা ড্রেস কিভাবে সম্ভব এত কম প্রাইসে। আপু যারা আছো, যারা দেখছো, প্লিজ একটা দিয়ে কার শেয়ার প্লিজ সবাইকে বলছি দিয়ে দিও কেমন। ওড়নার দুই পারে যে কাজ পাচ্ছ কিন্তু তাও আবার কি কাটওয়ার্ক সহ, এটা সালোয়ারটা আড়াই গজের মধ্যে পেয়ে যাচ্ছ। দেখো দুইটা কালারই সুন্দর না, একটা না পেলে আরেকটা নিয়ে নিবা, যেহেতু আপু কোয়ান্টিটি আমার কাছে কম, বারোশো সত্তর করে দিয়েছি। আচ্ছা দেন এই হচ্ছে কি আরেকটা ড্রেস, এটা আবার অর্গেন্ডি কটনের মধ্যে আছে, ইনার পরতে হবে না, একবারে লাইট ওয়েট সফট আছে, কিন্তু ইনার পরতে হবে না, ঠিক আছে। আদিবা সুলতান আপু কি খবর, কেমন আছো? কাঠালি টাইপের একটা কালারের মধ্যে সুন্দর তোমার একটা মিনাকারি ডিজিটাল প্রিন্ট, সেলফ প্রিন্ট হচ্ছে, লোয়ার পার্টটা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে এরপরে আবার এইখানে আপু শিফলি বোরিং এর কাজ করে দিয়েছে, কাটওয়ার্ক সহ। ভা পাশের ফিনিশিংটাও যেমন ভালো লাগবে তেমনি আপু উল্টা পাশের ফিনিশিংটাও মুগ্ধকর জাস্ট। হ্যাঁ আপু এতটা মানে কাজগুলি বা হচ্ছে গিয়ে ফিনিশিংটা এতটা আপু ভালো করেছে। এই গেল জামাটার সাথে এই যে ওড়না, হ্যাঁ জামার সাথে সাথে ওড়নার দুই পারও কাজ, ভালো লাগবে অনেক বেশি তোমাদের কাছে। এই যে দেখো কাটওয়ার্ক সহ সালোয়ারটা আপু আড়াই গজে, এটা না আপু জামা বলো সালোয়ার বলো ওড়না বলো সবকিছুর ফিনিশিং মাশাআল্লাহ। হ্যাঁ তো এটাও আমরা তোমাদেরকে এভারেজে বারোশো সত্তর করে দিয়ে দিচ্ছি, মিস করা যাবে না, ফার্স্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে যদি ড্রেসটা ভালো লেগে থাকে, পরলে পরে অনেক সুন্দর লাগে। এটার আমার আমার এটার ব্ল্যাক কালার বানানো আছে, জামাটা আজ আমি কই রেখেছি অফিসে খুঁজলাম পাইলাম না, না হলে আমি এই ড্রেসটা আপু পরে লাইভ করে দিতাম বা দেখতে পারতাম। আমি একবার লাইভ করেছিলাম, এরপর আর প্রয়োজন পড়ে নাই আলহামদুলিল্লাহ। এটা মানে এটা কাপড়টা ফেব্রিক কোয়ালিটির জন্য আপু এটা আমার অনেক সেল হয়েছে। হ্যাঁ এই দেখো ড্রেসের লোয়ার পার্টের পোর্শনটা অর্গেন্ডি কটনের মধ্যে আছে। হ্যাঁ অর্গেন্ডি বেক্সি বয়েলের যে কাপড়টা হয় না অনেকটা ওই রকম, তবে ইনার পরতে হয় না, একেবারে four D digital print, print কোয়ালিটিও যেমন ভালো কাজের কোয়ালিটিও আপু ভালো, দেখতে অনেক সুন্দর আপু, স্কাই কালারের মধ্যে আছে। এই ড্রেসটা মাত্র বারোশো সত্তর টাকা করে আপু এভারেজে দিয়ে দিচ্ছি। দেন এটার আরেকটা কালার আছে ব্ল্যাক, আর আমি এই ব্ল্যাক কালারটাই আপু বানিয়েছি, কিন্তু আমি আমার পরে ড্রেসের ছবি আপলোড করে দিব না, তখন তোমরা দেখতে পারবা। এই যে দেখো, ঠিক আছে, ব্ল্যাক আর গ্রে কালারের শেড করে দেওয়া আছে। ওকে, মানে এই যে দেখো আপু, এইখান থেকে যেমন এই শেডিংটা নিচ পর্যন্ত আসছে, আবার এটার আবার ফেড ফেড ভাইবো না, অনেক আপুরা হচ্ছে গিয়ে এরকম মানে কিছু কিছু মানুষ যে আমি পাইছি এমন বলে যে এ ডিসকালার ড্রেস দিছেন। হ্যাঁ কিন্তু আপু ডিসকালার তো না, ভালো করে খেয়াল করলে বুঝতে পারবা।
যে এটা আপু গ্রে কালারের সাথে হচ্ছে ব্ল্যাক এর একটা সুন্দর কম্বিনেশন। এই যে ইদানিং এখন দেখবে চুল কালার করে না অ্যাশ ব্লন্ড, ওই যে চুল কালারের সেই অ্যাশ ব্লন্ডটা এখানে এসেছে। ওকে, আচ্ছা এটা আপু ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা তোমার ড্রেসের ব্যাক পার্ট, হাতাটা ফুল হাতা তুমি দিয়ে দিতে পারতেছো। তুমি এটা দিয়ে কামিজ, গোল জামা, সুন্নতি ড্রেস বানাবা, যেটা খুশি তুমি মেক করতে পারো, অনেক ভালো লাগবে। আর এই ড্রেসটা না আপু সব থেকে বেশি সুন্দর লাগে তুমি যদি এইরকম নেক থেকে ড্রেসটা যদি পরো, কারণ দুই পাশেই কাজ, কাজটার মানে এটা সৌন্দর্যটাই অন্যরকম কাজটা। হ্যাঁ দেখো ডিজাইনটা মানে ভিন্ন রকম একটা ডিজাইন তোমার দিয়েছে কাজটা। হ্যাঁ একটু সামনে আসলে কেমন যেন ফেড ফেড হয়ে যায় ব্ল্যাক তো, এ কারণে দূর থেকেই এটা সুন্দর লাগে। এই গেল তোমার সালোয়ারটা, অর্গেন্ডি কটনের জামা, অর্গেন্ডি কটনের ওড়না, সেই সাথে শিফলি কাটিং বোরিং এর কাজ করে কাটাই দিয়ে দে, কাটাই করে দিয়েছে। এছাড়া আপু সালোয়ারটা আড়াই গজে পেয়ে যাচ্ছে। আমি কিন্তু এই কালারটা বানাইছি, আমি পিকচার দিয়ে দিব না। আমরা এটার তিনটা কালার পেলাম, একটা কাঠালি কালার, একটা স্কাই আর একটা ব্ল্যাক। মাত্র বারোশো সত্তর করে পেয়ে যাচ্ছ ড্রেসটা। দেন এই যে রিসেন্ট আমি দেখিয়েছি আপু এই ড্রেসটা, বেশ মাশাআল্লাহ অনেক আপুরা এরই মধ্যে ড্রেসটা নিয়েছে। এটা কিন্তু আমি অফার প্রাইসেই দিয়েছি। সেলিনা আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো? সাইড প্যানেল আছে ডিজিটাল প্রিন্টের, তুমি এটা দিয়ে ডিজাইন করে নিতে পারবে যে কোনো রকমের, স্লিভসে দাও, সালোয়ারে দাও, পুরোটা ড্রেস সুন্দর ডুয়াল শেডের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। লোয়ার পার্টটাতে আবার তোমার বোরিং এর কাজ করে দিয়ে আবার মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্সও আছে। তোমরা জাস্ট যে এই সাইডটা একটু কাট ওয়ার্ক করে নিবা, দেখতে অনেক বেশি ভালো লাগবে আপু। হ্যাঁ কাটওয়ার্কটা এখানে করা হয় নাই, তোমরা করে নিও। এটা আপু ব্যাক পার্টটা যেমনটা সুন্দর ফ্রন্ট তেমনি আপু ব্যাক পার্টও কালারফুল ফ্লোরাল করে দেওয়া, সেইটা করে দেওয়া হচ্ছে কি আবার হ্যাঁ তোমার লেমন কালার দেওয়ার। এই যে আপু স্লিভসের পোর্শনটা সাইড প্যানেল আছে, এটা দিয়ে তোমার ডিজাইনের কাজে লাগবে। হ্যাঁ জামার আপু কন্ট্রাস্টের জন্য বেশি ভালো লেগেছে এই ড্রেসটা, যে কোনো বয়সের আপু আন্টি যেই পরেন না কেন দেখবেন যে অনেক ভালো লাগবে। ওড়নার দুই পারের কাজটা দেখেন, হ্যাঁ একবারে বোল্ড করে সুতার কাজ করা, সিকোয়েন্স লক করা আছে চার সাইড থেকে, যেন উঠে পড়ে না যায় আপু। এগুলি কি গরমের আরামদায়ক ড্রেস। এটা আমরা দুইটা কালারের মধ্যে পাবো। একটা আপু এরকম কি বলে আঙুর টাইপের কালারের সাথে লেমন, কন্ট্রাস্টটা মারাত্মক লেভেলের সুন্দর। আর এটা হচ্ছে কি যেমন আরো একটা কালার, প্রাইস এটা তেরোশো পঞ্চাশ টাকা। আহ তেরোশো পঞ্চাশ। তুমি কি সিক আপু? সিক বলতে একটু ছিলাম লাস্ট উইকটা, যেমন তো পুরোটাই আপু এরকম জ্বর ঠান্ডা এগুলি দিয়ে গেছে। এখন পর্যন্ত জ্বরটা হয়, কিন্তু রাত্রে রাত্রে জ্বরটা হয়। হ্যাঁ এছাড়া এমনি শরীরটা একটু হালকা পাতলা দুর্বল আছে, বাদ বাকি এমনি ফাইন আছে আমি, ওকে। আচ্ছা এইটা আপু দেখো তোমার অনিয়ন টাইপের একটা কালারের সাথে পিচ কালারের কন্ট্রাস্ট। হ্যাঁ এটার শেডটাও অনেক সুন্দর, মানে এটার আপু দুইটা কালার, যে দুইটা কালারই তোমার হচ্ছে কন্ট্রাস্টটা ভালো লাগবে। হ্যাঁ মানে একবার I soothing colour.
কালার কন্ট্রাস্ট প্রিন্ট প্রিন্ট থেকে শুরু করে কাজ সবকিছু মনে ধরার মতো। এই যে দেখছো, এটাও কিন্তু আপু মানে মাল্টি কালার সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা, সেই সাথে বোরিং এর কাজ, সিকোয়েন্সের ওয়ার্ক, জাস্ট কাটিংটা করে নিলেই ব্যাস সুন্দর একটা ড্রেস হবে আপু। আর পরে তো অনেক রকম অনেক শান্তি পাবে। এগুলি তো আপু তোমার হচ্ছে গিয়ে রং টং যাওয়ারও কোনো চান্স নেই, কারণ সুন্দর লাইট টোন কালার, আবার লাইট টোন কালার বলে ইনারও পরার প্রয়োজন নেই। তো সব দিক থেকেই আপু একবারে সোনায় সোহাগা, তাই না? কটন একটা ড্রেস আমরা আরামের জন্য পরবো, তার মধ্যে যদি পয়সা হয় উসুল, মানে রং টং যদি না উঠে তাহলে তো মানে সবাই এটা পছন্দ করবে, তাই না? আহ এমএসটি আহ রোমানা আচ্ছা অনেক বেশি সুন্দর, thank you so much, সুন্দর কালেকশন সাথী আপু, thank you. সবুজ কালার জামাটা আরেকবার দেখাও না প্লিজ, এক মিনিট একটু দিও তো। এটার এটার কালারটা, এটার কালারটা, হুম, এই যে আপু দেখো, দুইটা দুই সুন্দর, ঠিক আছে? আহ এটা এক রকমের সুন্দর, আবার হচ্ছে গিয়ে এটা আরেক রকমের সুন্দর। হুম, দাও ওড়নাটাও দিয়ে দাও। এই যে আপু দুইটা দুই সুন্দর। ওকে, দেখো কার কাছে কোনটা ভালো লাগছে। এই যে আপু এটার শেডটাও ইউনিক আছে, দেখতে অনেক ভালো লাগছে, মানে চোখে লাগতেছে, এক দেখায় পছন্দ হওয়ার মতো কিছু ড্রেস থাকে না, এই ড্রেসটা পুরো এরকম এক দেখায় পছন্দ হওয়ার মতো একটা ড্রেস। তো তোমাদের যদি ভালো লাগে এটা নিতে হবে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। এটা কিন্তু একেবারেই নিউ অ্যারাইভাল, একবারে লেটেস্ট একটা ডিজাইন ছিল আপু, ঠিক আছে, মাশালের। এই গেল আপু আরেকটা কালার, ওকে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেন টাসকি খাবা তো এখন, আপনার collection always best, thank you so much. এই যে টাসকি খাবা এখন, এই ড্রেসটা আমরা তোমাদেরকে টোটাল তিনটা কালারের মধ্যে আমি দিব। এটা আপু একটু সিল্কি কটনের মধ্যে আছে, তোমার হচ্ছে গিয়ে পরে তো বেশ আরাম পাবা। পুরো ড্রেসের মধ্যে ডিজিটাল প্রিন্ট দেখতে পাচ্ছ। এইটা আপু ব্যাক পার্ট ডিজিটাল প্রিন্ট, স্লিভসটাও ডিজিটাল প্রিন্ট, ফুল স্লিভ দিতে পারবা। এটা আনস্টিচ ড্রেস, মেহেদি পাতার বাটার একটা কালার মনে হয় না, কি বলতে কি বলে ফেলছি ভুলে গেছি। যাই হোক, এটার বডিটা তুমি ষাট প্লাস পাবা, লম্বাটা আপু ছেচল্লিশ না হ্যাঁ পাঁচচল্লিশ ছেচল্লিশ লম্বা পেয়ে যাবা। এবার হচ্ছে গিয়ে এটার মেইন আকর্ষণীয় পার্টস গুলি দেখাবো, যেটা কিনা আপু পুরো ড্রেসের মধ্যে এরকম বোরিং এর কাজ করে দেওয়া আছে, ছেটা ছেটা অল ওভারটা কাটাই বোরিং। এছাড়া ড্রেসের লোয়ার পার্টটার মধ্যে সুন্দর করে গর্জিয়াস কাজ, বোঝা যাচ্ছে না এভাবে, এখনই বোঝা যাবে, কারণ আমি একটু উল্টা পার্টে দেখাবো, ফিনিশিংটা যেন ভালো মতো বুঝতে পারো। তবে এত ভালো করে দেখা লাভ নাই, প্রোডাক্টটা আমার অনেক বেশি নাই, আর যতটুকুনি আছে তোমাদেরকে দিয়ে দিব আজকে অফার প্রাইসে। এখানটা একটু যদি খেয়াল করে দেখো, দেখবে যে এই কাটিংটা আপু একটু বড় বড় করে, হ্যাঁ বোরিং এর এই কাটিংটা বড় বড় করে, হ্যাঁ সো এটা পরলে কিন্তু এখানটায় তোমার ইনার লাগতো, তাই না? তো এটা কিন্তু আপু তোমার নিচের পোর্শনটা, ওকে। তো যেহেতু ইনার মানে এই জিনিসটা তো পরবা তুমি আরাম পাবা এই কারণে, তাই না? তো আমরা এটাতে যেন ইনার পড়তে না হয় এই কারণে ওপর পোর্শনটা একবার হাফ বডি পর্যন্ত এখানটায় আপু যেই বোরিং এর কাজ, এখানে কিন্তু আপু দেখো তোমার কাটিংটা কিন্তু অনেক বড় না, হ্যাঁ তোমার এইখানটায় যতটা আপু বড়, এই যে এই শিফলি বোরিং এর এই কাজগুলি এইখানটায় কিন্তু অত বেশি বড় না কাজগুলি। তার মানে কি তুমি যদি এটা পরো ইনার টিনারের প্রয়োজন পড়বে না। হুম, তো ওইভাবে করে সেট করে জিনিসটা করে দেওয়া হয়েছে। আপু উল্টা পাশের ফিনিশিংটাই এত পরিমাণ যদি ভালো হয়, ব্র্যান্ডেড ড্রেস বলে কথা, দেখো চার সাইড এরকম সুন্দর করে ওভারলক করে দেওয়া থাকবে যেন এক চুল সুতা উঠে না যায়, নষ্ট না হয়ে যায়। দেখছো আপু পেটানো পেটানো কিরকম জমানো জমানো সুন্দর শিফলি বোরিং কাজ করে দেওয়া হচ্ছে পুরো ড্রেসটার মধ্যেই। ফ্রন্ট পার্টে লাইট ওয়েট কিন্তু তোমার মানে ভার হবে না, এত যে গর্জিয়াস কাজ তারপর ভার হবে না। ওই যে পাকিস্তানি তোমার আট দশ হাজার টাকা ড্রেসের আগানোরের যেই কোটার ওড়নাটা থাকে না, এটার মধ্যে সেই কোটা ওড়নাটা আপু ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে, ওড়নার দুই আঁচল এরকম লেস ওয়ার্ক করা থাকবে। এখানেই যদি হইতো তাহলে তো কাজই ছিল, কিন্তু না আপু এখানেই শেষ না, আরো ঝলক বাকি আছে। এটা আপু প্যান্টটা আমি আগে উল্টা পাশটা দেখাবো তাহলে বুঝতে পারবা। এই যে হোয়াইট হোয়াইট এটা সমস্তটা কিন্তু আপু সুতার কাজ করে দেওয়া আছে, মানে পুরো প্যান্ট জুড়ে এরকম গর্জিয়াস কাজ, আবার প্যান্টের পায়ে এরকম কাটাই বোরিং করে দেওয়া আছে। জাস্ট এই জায়গাগুলো একটু কাট ওয়ার্ক করে নিবা তোমরা, ব্যাস তাহলেই হয়ে যাবে। তাহলে আমরা পুরো ড্রেস জুড়ে আপু সুন্দর শিফলি বোরিং এর কাজ পেয়েছি, আহ তোমার পুরো প্যান্টটাতে আপু শিফলি বোরিং এর কাজ পেয়েছি। তোমরা কেউ যদি চাও যে এই প্যান্টটা দিয়ে একটা ড্রেস মেক করতে মেক করতে পারো, কারণ মানে পুরোটা অনেক গর্জিয়াস করে আপু সুন্দর চিকেন কারির কাজ করে দেওয়া আছে। তার সাথে আবার ওড়নাটাও কিন্তু বেশ আহ মানে হচ্ছে গিয়ে কি ভালো মানের একটা ওড়না। হ্যাঁ, এগুলি ড্রেস কিন্তু আপু দেখবা যে সতেরোশো আঠারোশো দুই হাজার এর নিচে আপু সেল করে না, আমাদের নিজেদেরই সেল করা লেগেছে। এটা আপু ফ্যাক্টরি লস প্রাইসে যাচ্ছে। হুম, তো ফ্যাক্টরি থেকে বলেছে সারা বছর কাজ করলে ওদের কিছু কিছু প্রোডাক্ট যদি স্টক একবারে ক্লিয়ার করতে চায় তখন একটা ডিসকাউন্ট দেয়, আর আমাদেরকেও বলে দেয় আমরা ছাড় দিয়েছি আপনারাও লাভ করবেন, আপনাদের লাভের থেকেও ছাড় দিয়ে দিবেন, মিলে তাহলে অনেক বড় একটা ছাড় হবে, তখন কাস্টমারের কাছে এটা হচ্ছে গিয়ে আহ মানে বাজেট ফ্রেন্ডলি হবে। হ্যাঁ, তো আপু এই ড্রেসগুলি তোমার মানে আমাদের নিজেদের আঠারোশো থেকে দুই হাজার দুই হাজার পঞ্চাশ করে সেল করা লাগছে, সেইখানে এই ড্রেসটা মানে ফ্যাক্টরি লস প্রাইসে যাচ্ছে, যেই কজন আপু নিতে পারবেন তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। আমি দেখিয়ে দিলাম পুরো ড্রেসের মধ্যে চিকেন কারি কাজ, পুরো প্যান্ট জুড়ে চিকেন কারি কাজ, আবার ওনাটা কটনের মধ্যে, কোটা কটনের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্টের। এইটা আপনারা যেই কজন নেবেন বারোশো সত্তর টাকা দিয়ে দিলাম। হুম, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিন। বারোশো সত্তর। কালারগুলি আপু দেখেন জাস্ট, একটা না পাইলে না আরেকটা নিবেন আপু, হ্যাঁ একটা না পাইলে আরেকটা নিয়ে নিবেন। তাড়াতাড়ি করে আপু অর্ডার কনফার্ম করবেন। আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে আজকের প্রোডাক্টগুলি কোয়ান্টিটি আমার কাছে কম আছে, যদি তাড়াতাড়ি আপনারা অর্ডার না করেন সেই ক্ষেত্রে আপু ড্রেস পাবেন না। হ্যাঁ, এটা মানে যেই কজন নিতে পারবেন আপু জিতবেন আপনারা নগদ। মানে আমাদের কথা যদি চিন্তা করেন, যেখানে আমাদের আঠারোশো থেকে দুই হাজার দুই হাজার পঞ্চাশ করে সেল করা লাগছে, সেখানে বারোশো সত্তর টাকা, এখানেই তো আপু মানে আটশো নয়শো টাকা হচ্ছে গিয়ে আপনারা সেভ হয়ে যাচ্ছে, তাই না? তাহলে কত কম প্রাইসে এই ড্রেসগুলি পাচ্ছেন। পুরো জামার মধ্যে আপনার চিকেন কারি কাজ, আবার পুরো প্যান্ট জুড়ে চিকেন কারি কাজ, ওড়নাটাও আপু গর্জিয়াস আছে, মাত্র বারোশো সত্তর। হ্যাঁ আপু, ওরা মানে একটা না পেলে আরেকটা নিয়ে নিন, রিকোয়েস্ট থাকলো, এটা কিন্তু রিস্টক করা যাবে না। তোমার কানের আহ দুলগুলা কাছ থেকে দেখাও একটু আপু, একটু দেখাই দিচ্ছি আমি, এখনই দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কি আমাদের আরেকটা কালার, কলিজা কালারের মধ্যে আছে এটা। হ্যাঁ, কলিজা কালারের মধ্যে আছে। একটু দাঁড়াও আপু, আমি দেখাই দিচ্ছি তোমার মানে কমেন্টে যে পড়লাম। এই যে তোমার ওড়নাটা দেখো, ফোর ডি ডিজিটাল প্রিন্ট, তো আর পুরো ড্রেসের মধ্যে তো কাজ। তুমি যদি চাও ওড়নাটা এভাবে করেও কিন্তু নিতে পারো, তাতেও কোনো সমস্যা নেই, দেখতে কিন্তু আপু ভালো লাগবে, ঠিক আছে? মানে সবভাবে ওড়নাটা একবারে পারফেক্ট। আবার এই ওড়নাটাতে হিজাব করলেও সুন্দর লাগবে, মানে ভাঁজটা এখানে যে মানে দুইটা তিনটা এরকম লেয়ার করে ভাঁজটা দেয় না, মানে সুন্দর সিটিং হবে। আর এই গেল প্যান্টটা, বারোশো সত্তর টাকায় আপু ড্রেসটা পাচ্ছ। আমি আবারও বলছি, একটা কালার না পাইলে আরেকটা কালার নিয়ে নিতে হবে, মানে নির্দিষ্ট একটা কালারের মধ্যে, স্পেসিফিক একটা কালারের মধ্যে আপু থাকলে কিন্তু হবে না, এগুলি রেজিস্টার করা যাবে না, ফ্যাক্টরি লস প্রাইস ড্রেস এগুলি রেখে দিলাম তাহলে। হ্যাঁ, আমার পরোটা নয়শো বিশ টাকায় দিয়েছি তোমাদেরকে। আচ্ছা, কানের দুলটা আপু আমার সুই সুতা তোমার হচ্ছে গিয়ে ইয়ার কি বলে, আরে পেটে আছে মুখে নেই, আহ কাটাইয়ের কাটাই ডিজাইনের আপু এটা সুই সুতা, যেখানে কিনা তোমার খুব সুন্দর স্টোন বসানো। আহ এই সুই সুতাটার সাথে হচ্ছে গিয়ে এই লকেট সেটটা থাকবে। এই যে সুই সুতাটার সাথে এই লকেট সেটটা তোমার তেরোশো তেরোশো টাকা। কানের দুল আর এই লকেট সেট যদি নাও তাহলে তেরোশো টাকা, চেন সহ যদি নাও ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে। ওকে, এই যে এই চেন সহ যদি সেটটা নাও লকেট কানের দুল, সেক্ষেত্রে ষোলোশো পঞ্চাশ, আর শুধু সিঙ্গেল কানের দুল আর যদি লকেট নাও সেক্ষেত্রে তেরোশো টাকা পড়বে। এই যে আপু ওকে, আচ্ছা, আর এই চুড়িগুলি তো আপু ইয়া তিনশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে? তো তোমরা হচ্ছে আমাদের এমনি জুয়েলারিতে অফার চলছে, এক হাজার টাকার মিনিমাম জুয়েলারি যদি অর্ডার করো কেউ, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশে। পনেরোশো বা তার বেশি টাকার যদি প্রোডাক্ট পারচেস করো জুয়েলারি, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে, সাথে একটা সারপ্রাইজ গিফট। সো তুমি ওটার সাথে ড্রেস ট্রেস অ্যাড করে নিতে পারো, এক চার্জে সব চলে যাবে। অনেকেই করছে এই কাজটা, এর জন্য শেয়ার করে দিলাম। আচ্ছা, রেডি, ওয়ান টু থ্রি, সবার লাস্টে যে থাকবে উইনারটা সে হয়ে যাবে। যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার। আজকের এই লাইভে তো সব দিলাম অফারে, তার মধ্যে আরো দুশো টাকা গিফট ভাউচার পাবে। চলেন দেখি কে আছে। বিলাল হাওলাদার আপু ওয়াও কমেন্ট করেছে, আর টপ ফ্যানও আছে আপু, হচ্ছে গিয়ে নামের সাইডে শেয়ারের চিহ্নটাও আছে। এই যে দেখেন বিলাল হাওলাদার আপু, কংগ্রাচুলেশন আপু, দুশো টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছে। আপু কি নিবা এই লাইভ থেকে? জুয়েলারি বাদে ড্রেস অবশ্যই একটু ইনবক্সে বলে দিও, ঠিক আছে? একটু ইনবক্সে বলে দিও, তাহলেই হবে, তোমার ড্রেস আলাদা করে ফেলবে। আহ যদি এই লাইফ থেকে কোনো কিছু নিয়ে থাকো, না হলে আপু ড্রেস কিন্তু কোয়ান্টিটি কম, যে কোনো সময় সোল্ড খাবা, ঠিক আছে? একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি যদি না করো। আচ্ছা, এই তো এখনকার মতো এইটুকুনি থাক। আমি আহ দেখি সাড়ে পাঁচটার দিকে আরেকটা লাইভ করবো আজকে, সাড়ে পাঁচটার দিকে। সেখানে সব এক পিস এক piece dress, just stock clearing সেলে যাবে, সব এক পিস এক পিস ড্রেস। ঠিক সাড়ে পাঁচটার দিকে লাইভে আসবো, সবাই তখন জয়েন হয়ে যেও। বিদায় নিলাম, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।